ওই হাতির দাঁতে পালঙ্ক রইবে খালি পড়ে, যাবে যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে। নিতাই গৌর হরি হরি বল হরি।
যাবি যেদিন শ্মশান ঘাটে বাসন দোলাই চলে, যাবি যেদিন
শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে।
হাতির দাঁতে রইবে খালি পড়ে, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলাই চড়ে, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলাই চড়ে।
সঙ্গে দেবে এক মুঠোতি গোটা কয়েক করি, দু চোখে তুলসীর পাতা, সঙ্গে মাটির হাঁড়ি।
সঙ্গে দেবে এক মুঠো গোটা কয়েক করে, দুই চোখে তুলসী পাতা, সঙ্গে মাটির হাড়ি।
আর কিছু দেবে কি? সেদিন বাবা মরেছে কি মা মরেছে সেই বিচারটা পরে হবে। যদি তার পরনে একটা ভালো দামি কাপড় থাকে, আর যদি গলায় একটা সোনার চেন থাকে, মা আগে ভাগাভাগি হবে, ওই সোনাটা কে কত অংশ ভাগ নেবে। মায়ের জন্য কান্নাটা পরে, বাবার জন্য কান্নাটা পরে। তাই বলছে সেদিন পরনে নেবে সেদিন কে?
নেবে সেদিন কেড়ে পরনের ওই দামি কাপড় নেবে সেদিন কেড়ে। যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে।
বাবার যেদিন সন্তান হলো, প্রথম সন্তানটা হলো পুত্র, কত আনন্দ হলো, কত ভিতরে কত আনন্দ, কত খুশি হলেন বাবা। আমি বাবা হয়েছি গো, আমার ছেলে হয়েছে। শুধু এই পর্যন্তই থেমে রইল না। ডেকেছিল পিতা শ্মশান ঘাটে, সেই ছেলেটা জ্বালবে রে তোর চিতা।
আজ ছেলেটি প্রথমে তোকে ডেকেছিল পিতা, শ্মশানে ঘাটে সেই ছেলে তো জ্বলবে রে তোর চিতা।
পড়বে রে তোর স্বাধীন দেহ, কর্ম রবে পরে।
কর্ম রবে পড়া।
যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে।
যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে।
যে ছেলেটাকে নিয়ে তুমি এত গৌরব করলে, সেই ছেলেটা যেদিন তোমার মৃত্যু হলো, সেই মৃত্যুর পর কি হবে জানো বাবা? সাধারণত বড় ছেলে যেটা হয় সেই তো মুখাগ্নি পায়, মুখে অগ্নি দেওয়ার অধিকারটা বড় ছেলে পায়। কিন্তু বর্তমান আমাদের এই বাস্তব সমাজে কি ঘটছে জানে?
যে শ্মশানে কত মহাত্মার শেষকৃত্য হয়, যে পবিত্র শ্মশানে আমাদের যাওয়ার কথা শাস্ত্র বললে স্নান করে যেতে হয়, সেখানে পরিষ্কার হয়ে যেতে হয়। আর আমরা কি করি? স্নান না করে অপরিষ্কার হয়ে সেখানে যাই, আর ওই পবিত্র স্থান থেকে ফেরত এসে তবে স্নান করি। এটা হলো বাপ ঠাকুর তাদের আমলে চলে আসতেছে এই রীতি, কিন্তু আমরা শাস্ত্র কেউ মানি না। শোনো, যে ছেলেটাকে নিয়ে আজকে এত গৌরব করছো না, সেই ছেলেটাই একদিন তোমার মুখে আগুন দিয়ে ঘরে এসে ডেকে বলবে, কে কোথায় আছো, আমাকে একটু জল দাও। কেন? আমি আমার বাবার মুখে আগুন দিয়েছি, আমার বাবার মুখে আগুন দিয়ে আমি অপবিত্র হয়ে গেছি, আমাকে কেউ এক বালতি জল দাও, আমি স্নান করে দেহটাকে পবিত্র করব। এই সংসারকে আমরা ভালোবাসি, এই সংসারকেই আমরা ভালোবেসে আঁকড়ে ধরে পড়ে আছি। তাই শেষকালে কি বললে জানেন? শেষকালে বলছে এখনো সময় আছে, হরি নামে নিজেকে ব্রতী করো, নইলে ওই মৌমাছির মতো সারা জীবনে তোমাকে জ্বলে পুড়ে ছাই হয়েই মরতে হবে। সুখের মুখ আর এই জীবনে তোমার দেখা হবে না। মৌমাছি কি করে জানো তো মা? শত শত কাঁটার আঘাত সহ্য করে ওই মৌমাছি হাজার হাজার ফুল থেকে উড়ে উড়ে মধু আহরণ করে, মধু সঞ্চয় করে। কেন? আমরা তো মধু পান করে বেঁচে আছি, কিন্তু আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম সন্তান আদি যারা আসবে এই জগতের বুকে, তাদেরকেও তো ভালো রাখতে হবে। আর বাবা মা কি করছেন? দিনকে রাত করে সারাটা দিন ধরে পরিশ্রম করে নিজে খেয়ে না খেয়ে টাকা রোজগার করে ব্যাংকে ফিক্স করছেন। কেন? জীবনে আমরা যে কষ্ট পেয়েছি, আমরা যে দুঃখ করেছি, এই দুঃখ যেন তারা না করে। কি এই তো। আর এরপরে দেখবেন ওই মৌমাছি যখন মধু আহরণ করে এনে মৌচাকে সঞ্চয় করে উদ্গার করে, ওই অত মধু অত কষ্ট করে সঞ্চয় করলো ঠিকই বটে, কিন্তু ওই মধুটা দেখবেন শেষকালে আর ওই মৌমাছির কপালেই জোটে না। জোটে কাদের কপালে? এই জগতে দেখবেন মধু হরণকারী ব্যক্তি যারা মশালে আগুন ধরিয়ে দিয়ে ওই মৌমাছিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে আগুনে ছাই করে দেয়। ওই মৌচাকটা কেটে ঘরে আনে, ঘরে এনে স্ত্রী পুত্র পরিজনকে নিয়ে কি করে, ওই মৌচাকের মধুটা নিংড়াই নিংড়াই সবাইকে নিয়ে পান করে।
তখন কিন্তু ওই মধুটা যারা সঞ্চয় করলো, মধুটা যারা এত কষ্ট করে সঞ্চয় করেছিল, তাদের কথা কিন্তু আর কারোর মনে থাকবে না। তেমনি করে এই মানুষ জীবনে আমরাও এক একটা মৌমাছি। ভবিষ্যতে চিন্তা করে টাকা পয়সা ব্যাংকে ফিক্সড করছি। এবার টাকা পয়সা রোজগার করতে করতে ছেলে মেয়েগুলো বড় হয়ে যাচ্ছে। ছেলে মেয়েগুলো যখন বড় হলো, পিতামাতা কি আর ইয়াং থাকবে? তারাও বৃদ্ধ হয়ে যাচ্ছে। এবার যখন বৃদ্ধ হয়ে যাচ্ছে আর কাজকর্ম করতে পারছেন না। বৃদ্ধ কাল মানেই হলো জরা ব্যাধি। যখন জরা ব্যাধিতে তোমার আঁকড়ে ধরবে, বলছে দেখো এটা আমার মুখের মন গড়া কথা নয়, এটাই বাস্তব। কি যেই বাবা সারা জীবন রোজগার করে ব্যাংকে এত টাকা এত অর্থ ফিক্স করলো, জমা করলো, আর তো সবাই
আপনকে আপন ভেবে তুই বাদলি সুখের ঘর, দয়ালে তো আর তো সবই।
তাই অন্তিম কালে সকল ছেড়ে ডাকরে হরি বলে।
শ্মশান ঘাটে বাসের দোলাই চড়ে যাবি যেদিন শ্মশান ঘাটে, বাসের দোলাই চড়ে।
যতক্ষণ মায়ামোহ হৃদয় মন্দিরে তোমার আছে ততক্ষণ আর ওই গৌর রূপ লাবণ্য দর্শন নয়। তাই গৌর রূপ মাধুরী দর্শন করতে হলে এই মহামায়ার জালকে আগে ছিন্ন করো। যে তোমার আপন তুমি তাকে আপন করো, যে তোমার পর তাদেরকে তুমি পর করো। তাই মহাজন গীতাকর্তা এক প্রান্তে দাঁড়িয়ে বিষ্ণুপ্রিয়ার কাঞ্চনার কথাগুলো শ্রবণ করছে। আজকে কাঞ্চনাকে কাছে পেয়ে বিষ্ণুপ্রিয়া বলছে, কাঞ্চনা।